তো জন্য আমরা বলতে চাই যারা আমাদেরকে শত্রু বানানোর জন্য চাচ্ছেন আপনারা আপনাদের শত্রু বানানোর প্ল্যান নিয়ে কাজ করুন আর আমরা আপনাদেরকে বন্ধু বানিয়ে আদর্শিকভাবে আমরা আপনাদের সবাইকে জয় করে নিব সে পরিকল্পনা ধরে আমরা এগোচ্ছি ইনশাআল্লাহ আমরা চাই বিশ্বাস করি যে আল্লাহ তালা আমাদেরকে এখানে সফল যে বিগত সময়ের আপনাদের ডেফিনেশনে ছাত্র রাজনীতি আর ছাত্র শিবির যে রাজনীতি করে সেটা আসলে এক না এটা হচ্ছে মানুষ গড়ার একটা কারখানা একটা ইন্ডাস্ট্রি এখানে মানুষ গড়া হয় কিভাবে করে একজন ছাত্রকে তার একাডেমিক যোগ্যতার পাশাপাশি তাকে করা ভাবে সে কাজগুলো লক্ষীপুর তিন আসনের ঢাকাস্ত যারা ঢাকাবাসী আছেন তাদেরকে নিয়ে আয়োজিত আজকের চমৎকার আয়োজনে সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি ইতিমধ্যে বক্তব্য রেখেছেন গুরুত্বপূর্ণ কথা এবং আজকের প্রোগ্রামের যে মূল উদ্দেশ্য আমি আসার পর থেকে ভাইয়ের বক্তব্য শোনার কাছে পর মনে হয়েছে যে মূল উদ্দেশ্য হয়ে গেছে আলহামদুলিল্লাহ তো সম্মানিত প্রধান অতিথি ছিলেন পাশাপাশি অন্যান্য অতিথিবৃন্দ এবং লক্ষ্মীপুর তিনাসরের যিনি প্রার্থী আমাদের একান্ত শ্রদ্ধেয় ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ভাইয়ের সম্পর্কে ইতিমধ্যে আপনারা জেনেছেন প্রধান অতিথি ভাইয়ের সম্পর্কে বলেছেন আমাদের একান্ত শ্রদ্ধে ডক্টর রেজাউল করিম ভাই এবং সাংবাদিক বৃন্দ সহ উপস্থিত সম্মানিত লক্ষ্মীপুরবাসী আমরা আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করছি সন্ধ্যের আয়োজনে আপনাদের সাথে সাক্ষাতে সম্পৃক্ত হওয়ার সুযোগ আল্লাহ দিয়েছেন আলহামদুলিল্লাহ রাস্তা দূরত পেশ করছি সাল্লাহিসাল্লাম শহীদদের সাদাতের মর্যাদা কামনা করছি আল্লাহ মামিন বিশেষ করে গত জুলাই এবং অগাস্টে যারা শহীদ হয়েছেন যাদের রক্তের উপর দিয়ে আজকে চমৎকার এই পরিবেশ আমরা পেয়েছি আল্লাহ তালা আমাদেরকে মুক্ত স্বাধীনভাবে কথা বলার আমাদের আদর্শকে মানুষের কাছে তুলে ধরার আমরা যা করতে চাই সেটা মানুষের কাছে তুলে ধরতে পারছি যেই শাহাদাতের উপরে যে রক্তের উপরে আমরা তাদের জন্য বিশেষভাবে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করে নেন আমিন সে সাথে শহীদ পরিবারের জন্য দোয়া করতে চাই আল্লাহ এই পরিবারগুলোর প্রতি রহম করুক এবং তাদের যে অপরণীয় ক্ষতি হয়ে গেছে আল্লাহ তালা যেন সেটা তার রহমের ভাণ্ডার থেকে রহম দিয়ে পূর্ণ করে দেন আমিন সম্মানিত উপস্থিতি বাংলাদেশের সামনে অবারিত এক সম্ভাবনার ধার উন্মোচিত হয়েছে বাংলাদেশ স্বাধীনতার আজ এতগুলো বছর পার করেছে কিন্তু সত্যিকার অর্থে যে সৎ দক্ষ এবং দেশপ্রেমিক নেতৃত্ব পাওয়ার কথা সেটা বাংলাদেশ পায়নি বাংলাদেশে হিউজ পরিমাণ রিসোর্স রয়েছে অবারিত সম্ভাবনা রয়েছে এখানে হিউম্যান রিসোর্স রয়েছে আমাদের কক্সবাজারের মতো বিরাট এক সমুদ্র সৈকত রয়েছে সুন্দরবনের মতো বড় ম্যানগ্রোভ ফরেস্ট রয়েছে এখানে প্রত্যেকটা জায়গা উর্বর এবং মাটিগুলো পলিসমৃদ্ধ এত চমৎকার কম্বিনেশনের একটা দেশ ভূখণ্ড পাওয়ার পরেও এখানকার যে কাঙ্ক্ষিত উন্নতি হওয়ার কথা ছিল মানুষের ভাগ্যের যে পরিবর্তন হওয়ার কথা ছিল সেটা বিগত সময় যারা এই দেশকে নেতৃত্ব দিয়েছেন তারা কখনো সেদিকে নজর দেয়নি তারা নজর দিয়েছে তাদের কিভাবে করে তাদের ব্যাংক ব্যালেন্স তাদের সম্পদের পাহাড় গড়া যায় তারা সেদিকেই নজর দিয়েছেন এ দেশের মানুষের আবেগকে পুঁজি তারা করেছেন পুঁজি করে মানুষকে বঞ্চিত করেছেন অবহেলিত করেছেন আলহামদুলিল্লাহ জুলাই আগস্ট আমাদের সেই ইতিহাসের ধারার কে নতুন করে পরিবর্তন করে দিয়েছে এ সমাজের মানুষের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে সমাজে বিগত সময় কিভাবে বৈষম্য করা হয়েছে কিভাবে জুলুম করা হয়েছে এই বৈষম্য এবং জুলুমহীন একটি সমাজ গড়ার জন্যই আমার ভাইয়েরা জীবন দিয়েছেন জুলাই সংগঠিত হয়েছে আমরা জুলাইকে ভুলে যাব না ইনশাআল্লাহ জুলাইয়ের যে ত্যাগ যে কোরবানি এই শহীদদের শহীদ পরিবারের পাশে আমরা দাঁড়াব আহত পঙ্গুত্বদের পাশে আমরা দাঁড়াবো এটাই আমাদের আগামীর পথ চলা আগামীর বাংলাদেশ নির্মাণের জন্য সহায়ক হবে ইনশাআল্লাহ ছাত্র শিবিরের ভূমিকা নিয়ে অনেকে আপনারা বলেছেন বলেন বিভিন্ন জায়গায় মিডিয়ার ভাইয়েরাও বলেন অনেক আমাদের যারা ভালোবাসেন অথবা এই আন্দোলনে যারা আমাদের সাথে সম্পৃক্ত ছিলেন হয়তো সরাসরি আমাদের আন্দোলন করে না ছাত্র শিবির করেন না কিন্তু সে ভাইয়েরা বিভিন্নভাবে ছাত্র শিবিরের অবদানকে তুলে ধরেছেন আমরা শুরু থেকে বারবার বলেছি যে ছাত্র শিবির যতটুকু অবদান রেখেছে এটা নিচক আল্লাহ ইচ্ছার কারণে আল্লাহ তালার কারণে আমরা রাখতে পেরেছি এছাড়া আর কোনো কিছুই না আর আমরা মনে করি আন্দোলনের সবার অবদান ছিল একেবারে বাংলাদেশের সকল শ্রেণী পেশা ছাত্র যুবক বৃদ্ধ নারী শিশু দেশি বিদেশি যারা যেখানে অবস্থান করেছেন মিডিয়া কর্মীর ভাইয়েরা সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্ট সবার অবদানগুলো হয়ে মূলত বাংলাদেশের সবচেয়ে বড় যে স্প্রিট ছিল ঐক্যবদ্ধ হওয়া ভেদাভেদ ভুলে গিয়ে অনেক রাগ প্রতিঘাত থাকতে পারে একজনের সাথে একজনের আদর্শের ভিন্নতা থাকতে পারে মতের ভিন্নতা থাকতে পারে কিন্তু জুলাই আমাদের সবাইকে এক কাতারে এনে দিয়েছে যে অন্যায়ের বিরুদ্ধে জুলুমের বিরুদ্ধে আমরা সবাই এক কাতারে লড়াই করেছি আলহামদুলিল্লাহ এই জন্য আল্লাহ তালা আমাদেরকে সেখানে সাহায্য করেছেন সবার মাঝে শাহাদাতের তামান্না ছিল এই শাহাদনা তো আমাকে ইসলাম শিখিয়েছে যে আমি শহীদ হয়ে যাব আমি জীবন দিয়ে দিব কিন্তু এরপর আমি অন্যায়ের সাথে আপোষ করব না অন্যায়ের কাছে মাথা নত করবো না আপনার নিঃসন্দেহে মনে আছে একটি উক্তি একজন পুলিশ প্রশাসনের বা স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতেছিলেন যে স্যার আমরা গুলি করি একটা মরে একটা যায় বাকিটি যায় না তাহলে এই যে একটা স্পিহা এই প্রজন্মের মাঝে তারা মুক্ত থাকতে চায় তারা স্বাধীন থাকতে চায় তারা কোন শৃঙ্খলা আবদ্ধ থাকতে চায় না আলহামদুলিল্লাহ এই সম্ভাবনার ধার আমাদের সামনে উন্মোচিত হয়েছে আমরা বিশ্বাস করি সে সম্ভাবনার ধার ধরে আমরা কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ নির্বাচন কেন্দ্রিক তো আলহামদুলিল্লাহ বলেছেন যেহেতু আমরা কখন নির্বাচনের অভিজ্ঞতা খুব বেশি পাই না আর আমাদের এই প্রজন্মগত তিনটা নির্বাচনকে দেখেছি কিভাবে করে ভোট ডাকাতি করতে হয় এটা দেখছি কিভাবে রাতে নির্বাচন করতে হয় ওইটা দেখছি এরপরে কিভাবে হচ্ছে প্রার্থীবিহীনভাবে হচ্ছে নির্বাচন করে জয়ী হয়ে যেতে হয় সেটা দেখছি বাট আপনারা এখানে যারা মুরব্বীরা আছেন নিঃসন্দেহে আপনারা তার চেয়ে ভালো নির্বাচন দেখেছেন এবং আমরা প্রত্যাশা করি সামনে নির্বাচনটা সুষ্ঠু হতে হবেই ইনশাআল্লাহ এখানে কোনো কম্প্রোমাইজ চলবে না কারণ যে প্রজন্ম এত রক্ত দিয়ে একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য শপথ নিয়েছে তাদেরকে আপনি এখন অন্য কোনো কিছু দিয়ে কোনো কিছু দিয়ে ভুলিয়ে ভালিয়ে তাদেরকে দিয়ে আসলে আপনি যেন তেনভাবে নির্বাচন করতে পারবেন না ইনশাআল্লাহ এটা প্রতিজ্ঞা আমরা এবং এই কমিটমেন্ট আমরা দিতে চাই ইনশাআল্লাহ এই প্রজন্ম তারা একটি সুপ্ত আগ্নেয়গিরির মতো তারা একটি সুপ্ত আগ্নেয়গিরির মতো তারা এই দেশের প্রয়োজনে এ দেশের আদর্শের প্রয়োজনে নৈতিকতার প্রশ্নে দেশকে গড়ার প্রশ্নে তারা সুপ্ত আগ্নেয়গিরির মতো যে কোনো সময় জ্বলে উঠতে পারে ইনশাল্লাহ আমরা আহ বিশেষভাবে আজকে যারা এখানে এসেছেন এবং আপনাদের প্রতি অনুরোধ থাকবে লক্ষ্মীপুর তিন আসনের জন্য আপনারা নিজেদের জায়গা থেকে সর্বোচ্চ টুকু দিয়ে কাজ করবেন সে প্রত্যাশা রাখছি আর ছাত্র রাজনীতি প্রসঙ্গে একটু বলতে চাই যে বিগত সময়ে ছাত্র রাজনীতিকে কলুষিত করা হয়েছে এবং সাধারণ শিক্ষার্থীদের কাছে ছাত্র রাজনীতি একটা ভয় আতঙ্কের নাম হয়ে গেছে একটা ট্রমা তাদের ভিতরে কাজ করে যখন ছাত্র রাজনীতি শব্দটা শোনে এবং আপনারা অবাক হবেন পাঁচই আগস্টের পর আমরা একটা ইন্টারনাল সার্ভে করেছিলাম সেখানে উঠে এসেছে বাংলাদেশের মোর দ্যান এইটটি পার্সেন্ট শিক্ষার্থী তারা কোনোভাবে ছাত্র রাজনীতি নামে শুনতে চায় না ছাত্র রাজনীতির সাথে তারা ইনভলভ হতে চায় না আলহামদুলিল্লাহ শিবির গত এক বছরে কাজ করে আমরা এই ধারাটাকে পরিবর্তন করে দিচ্ছি আমরা বলতে চাচ্ছি বুঝাতে চাচ্ছি এবং বুঝাতে সক্ষম হচ্ছি আলহামদুলিল্লাহ যে বিগত সময়ের আপনাদের ডেফিনেশনে ছাত্র রাজনীতি আর ছাত্র শিবির যে রাজনীতি করে সেটা আসলে এক না এটা হচ্ছে মানুষ গড়ার একটা কারখানা একটা ইন্ডাস্ট্রি এখানে মানুষ গড়া হয় কিভাবে করে একজন ছাত্রকে তার একাডেমিক যোগ্যতার পাশাপাশি তাকে নৈতিকভাবে তাকে দেশের জন্য তাকে বিশ্বের জন্য তৈরি করা হয় সে কাজগুলি ছাত্রসিবী করে যাচ্ছে আলহামদুলিল্লাহ আপনাদের সকলের ভালোবাসায় এই প্রজন্ম তৈরির কাজ ছাত্রশিবীর অবাহিতভাবে করে যাবে ইনশাল্লাহ অনেকে আমাদের পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায় আপনারা মনে লক্ষ্য করেছেন কিছু ক্ষেত্রে ঠিক না আমরা বলতে চাই আমরা ঝগড়া করব না কিন্তু আমাদের গায়ে টেনে নিয়ে এসে ঝগড়া করার একটা অবস্থা তৈরি করছে আমরা বলছি যে আমরা কোনো কটুক্তি করব না তাদের নিয়ে আমরা মন্তব্য করব না কিন্তু করতে আমাদেরকে বাধ্য করবে এরকম একটা পরিস্থিতি তৈরি করছে তো আমরা বলতে চাই যারা আমাদেরকে শত্রু বানানোর জন্য চাচ্ছেন আপনারা আপনাদের শত্রু প্ল্যান নিয়ে কাজ করুন আর আমরা আপনাদেরকে বন্ধু বানিয়ে আদর্শিকভাবে আমরা আপনাদের সবাইকে জয় করে নিব সে পরিকল্পনা ধরে আমরা এগোচ্ছি ইনশাআল্লাহ আমরা চাই বিশ্বাস করি যে আল্লাহ তালা আমাদেরকে এখানে সফল করবে ইনশাআল্লাহ আপনাদের আপনাদের কাছে অনেক অনেক দোয়া চাই আল্লাহ তালা এই কাফেলাকে ইসলামের ছাত্র শিবিরকে যেন কবুল করে ছাত্র শিবিরের যে ত্যাগ কোরবানি নজরানা এ জমিনে পেশ করেছেন ইনশাআল্লাহ আমরা প্রত্যাশা করি ছাত্র শিবির হাত ধরে সেই সৎ দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি হবে এবং তারা আগামী দিনে বাংলাদেশকে পৃথিবীর বুকে শির উঁচু করে সম্মানের সাথে দাঁড়িয়ে যেন বাংলাদেশকে আমরা প্রেজেন্ট করতে পারি আল্লাহর কাছে সে তো কামনা করছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লা